You guys, it's Hridoy F F YouTube channel. তো সবাই সাথে ট্রাই গেল থাম্বনেল দেওয়া হচ্ছে, ট্রাই হচ্ছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই গাইস, আজকে আমাদের Blue ক্রিমিনালটা যেটা নতুন থিমে তৈরি করছে সেটা চলে এসেছে।
Starving.
আর কদিন আগে গেরিনা পাঁচটা করে টোকেন দিয়েছিল সবাইকে, আর সেই টোকেনটা আমার তো এখনও আছে, সেটা স্পিন করব, দেখা যাক কোনোটা বান্ডিল পাই কিনা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তোমরা কারা কারা পাইছো, যদি পেয়ে থাকো অবশ্যই অন্য কমেন্ট করে জানাবা। তাহলে বিষয় নম্বর আজকে একটা ইন্টারনেট ভিডিও শুরু করা যাক।
I finished those deep fried chicken wings from last night.
ঠিক আছে, আমরা স্টোরে চলে এসেছি। আর স্টোরে আইতেই ভাই কি একটা অ্যানিমেশন ভাই, অস্থির, হলুদ কালার আর সাদা কালারের থিমে তৈরি করছে ক্রিমিনাল বান্ডিলটা। আর আমার কাছে দেখতেই পাচ্ছ পাঁচটা টোকেন আছে, দেখা যাক আমি পাই কিনা, আদৌ ভাগ্য আছে কিনা। তাহলে স্পিন মারা যাক। প্রথম একটা এক টোকেনে স্পিন মারবো। বা একটা টোকেন দিছে, এক স্পিনে একটা টোকেন দিল, প্রথম স্পিনে একটা টোকেন। দেখা যাক আমরা আবার একটা স্পিন মারবো, পাই কিনা। যে কোনো একটা পাইলেই যথেষ্ট ছিল, আদৌ পাই কিনা। আর আড়াইশোটা স্পিন মারলে একটা পাম। দেখ আমরা একটা স্পিন মেরে দিয়েছি, দেখা যাক। ভাই দুইটা টোকেন দিছে, আমাদেরকে দুইটা টোকেন দিছে, মনে হয় না পাম। তো আমরা আবার আরেকটা স্পিন মারবো, দেখা যাক স্পিনে পাই কিনা। গাইস এবার আমরা তিন নম্বর স্পিনে আরেকটা টোকেন দিছে, ভাই তিনটা স্পিন মারছে, তিনটা স্পিনে চারটা টোকেন পাইছি। আমরা আবার আরেকটা স্পিন মারবো, দেখা যাক সেটা ভাগ করতে পারি কিনা। ভাই আমরাকে কয়টা তিনটা টোকেন দিছে চার নম্বর স্পিনে। ঠিক আছে, অলরেডি আমরা চারটা টোকেন স্পিন মারছি, কোনো শুধু টোকেন নিয়ে দিছে চারটা স্পিনে। আর আমার কাছে একটা টোকেন আছে। আর সর্বোচ্চ আড়াইশোটা স্পিন মারলে একটা বান্ডিল সেটা দেখাইতেছে। আমার কাছে আরেকটা টোকেন আছে, সেটা স্পিন মারে ফেলবো, দেখা যাক কি পাওয়া যায় লাস্টের স্পিনে। লাস্টের স্পিনও দুইটা টোকেন দিছে, সর্বোচ্চ পাঁচটা স্পিনের নয়টা টোকেন হয়েছে আমার কাছে। তোমরা কি পাঁচ টোকেন দিয়ে কোনো বান্ডিল পাইছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেওয়া, পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম।